এক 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 দুই এক দুই তিন এক তিন চার এক খে চার চড়ে চড়ে পড় আরে দে দাওড়াগুলো রাত্রেবেলায় মুছে মুছে মাল পড়ছে সর মারা দো দা এমনিতে নেশা হচ্ছে না আরে চোর না বলে মাল মাল শুরু করেছে হ্যাঁ কে কি তুমি আজকে রাত্রেবেলাও মদ খেয়ে এসেছো

এ ফাতা তুই এখন একটু দাদুর কাছে যাবো তারপরে আমি দেখছি এ কি করতে দাদু দাদু ও ভাই বালা ওইদিকে তোমার ছেলে মাল খেয়ে এসছে আমার মার সাথে ধামলা করছে আর তুমি তেল সেটার তেলমেখে ঘুমাচ্ছি আজকেও মাল খেয়ে এসছে না

আমার সব শেষ হয়ে গেল আমি আর এই বাড়িতে থাকবো না এই সব আমি আর করবো না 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 বাবা এইসব তুমি কি বলছো আরে ফটো নেশাল করে কি না বলেছে ওই সব তুমি কিছু ভেবো না হ্যাঁ মারছি ওই একটু মেছে না একটু ছুকছুকানি করে কিন্তু বিশেষ করবো মাগিবাজি না আমি জানি না আমি এই জানছি না বাবা আমি কালকে হলেই বাপের বাড়ি চলে যাবো এমন করে না বোমা তুমি চলে গেলে আমাদের কি হবে এমন করে না বোমা আপনি আমাকে রাখতে হবে না বাবা এই সংসে আমি আর করবো না আরে এমন বললে কি করে হবে তুমি হলে এইবার বউ বোমা নে বাড়া এত সকাল সকাল চেঁচামিচি কিসির আমার কথা শোনো বোমা এমন কো না তুমি দেখুন বাবা সারা জীবনে আমি অনেক সহ্য করেছি কিন্তু আজকে আমি সহ্য করবো না

কাল রাতে মালকে কোন মেয়ে রূপালী নাম বলেছিস আর সেই রাগে বৌমা এখন বাপের বাড়ি চলে যাচ্ছে এই মেরেছে রূপালী আমার কে আমি আমার এসব কখন বললাম বৌমা কি বৌমা চলে গেছে কি রূপালী এই রূপালীটা আবার কেলে এই নামটা তো আগে কোনদিন শুনিনি আরে চোদনা তুই কি শুনবি আমি তো নিজেও কোনোদিন শুনিনি কালকে রাতে বেলায় নাকি আমি মাল খেয়ে নামটা বলেছিলাম যার জন্য আমার বউ আজকে আমাকে ছেড়ে চলে গেল শুধু এইটুকু বলার জন্য তোর বউ তোকে ছেড়ে চলে গেল শুধু কি আমাকে ছেড়ে চলে গেছে লেওরা যাওয়ার আগে আমাকে বলে গেছে এই সংসার করবে না আমাকে ডিভোর্স দেবে ঠিকই আছে তোকে কতবার আমি বলেছি একটু মাল খাওয়াটা কমা তা তো কোনোদিন শুনলি না এবার দেখ কেমন লাগে সারা জীবন হ্যান্ডেল মেরে কাটা ফুটোর আর ফুটোর বদলি ডিভোর্স হয়ে যায় তাহলে ফাটা কি হবে ওর তো পুরো ভবিষ্যতে নষ্ট হয়ে যাবে তো এই বিষয়টিকে ভেবে দেখেছো হ্যাঁ এটা তুই ঠিকই বলেছিস ফুটোর একটা ভুলের জন্য ওর ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে দেখ ফুটো তোর ছেলের মুখের দিকে তাকিয়ে তুই বড় আজকে তো শ্বশুর বাড়ি গিয়ে তোর বউর কাছ থেকে ক্ষমা চেয়ে নি গিয়ে এখন বলা কি যায় তোর বউ যদি একবার ক্ষমা করে দেয় তাহলে দেখবি সব আগের মতন হয়ে গেছে হ্যান্ডেল ফুটু ও পলটু দাদা বলছে ওটাই কর। এ কেন? আমি কেন ক্ষমা চাইবো? আমি কি ইচ্ছা করে বলি যে নাকি? ভাড়া নিজে মারতে মারতে বাপের বাড়ি গেছে। আমার নিজে ফিরে আসবে। আমি কেন ক্ষমা চাইতে পারবো না? ও তাহলে সারা দিন হ্যান্ডেল কাটা। তোর বউ वाला আসলো না। তাহলে আমি যা বললাম তুই তাই কর। তুই আজই শ্বশুর বাড়ি যা। তারপরে তুই তো শ্বশুর বাড়ি গিয়ে ওখানে সবার সামনে তোর বউ কাছে ক্ষমা চাই গিয়ে। এখন দেখ যদি ক্ষমা করে তাহলে তো খুবই ভালো। আর যদি না করে তাহলে পরে আমরা যাবো খানি। তোর আমার মেয়েকে তুলে দেবো না কেন দেবেন না কেন আমার বউকে আমি নিয়ে যাবো আপনি আটকে তোর কে বৌ কিসের বউ না মতন চরিত্রহীন ছেলের হাতে আমার মেয়েকে তুলে দিয়ে আমি সব থেকে বড় ভুল করেছিলাম

একটু আসতে খারে গলায় বেঁধে মরবি হাত আমি মরবো ওই শান্তি ছেলের গার নামে আমার মরন নেই চোরের বাচ্চার এত বড় সাহস ও আমার গায়ে হাত তুললো তুই যাই বলিস আর তাই বলিস ফুটো তোর গায়ে হাত তুলে তো শ্বশুর কিন্তু একদম ঠিক করেনি তোর জায়গায় যদি অন্য কারো গায়ে হাত তুলতো আমি কিছু বলতাম না কিন্তু সোরের বাচ্চা বালছে ক্লাবে সদস্যের গায়ে হাত দিয়েছে এটা ঠিক করেনি আমি কিন্তু কিন্তু জানি না পল্টু ওই কুড়কুড়ি মাগে সেটা কিন্তু তুই ভাঙবি চালা আমার বউ আমি আনতে গেছি আর তুই মাঝখানে ঢুকে পেঁয়াজি মারানোর কেড়ে কে আর এই হাত দিয়ে আমি না যতক্ষণে সব বালু উপরে নিচ্ছি আমার মনে শান্তি নেই তুই লেউরে একদম চকলে দিবা তোর সাথে কেউ থাকবে না থাকে আমি আছি তোর গায়ে হাত ধোয়া মানে ভেবে নেই পোল্টুর কলারে হাত নিয়েছে তোরা সবাই তাড়াতাড়ি মাটাকে শেষ কর আমরা এক্ষুনি পুটো শ্বশুর যাব যাবো নারে না আমি কিন্তু যাবো না আমার বাবা বলেছে কোনো ঝামেলার ভিতরে না জড়াতে আমি যাবো না বাবা বোকা চুদা বাড়ি যাওয়ার সময় একটাকে নবরত্ব তেল কিনে নিয়ে গিয়ে বাবার মাথা দিয়ে ঘুমাই দিয়ে কাজে দিবে জানোটা নাকি মানে হ্যাঁ বল্টু দা আমি যাবো নে ঝটফ তাড়াতাড়ি সবাই একটা করে বোতল তুলে নে তারপর আমি দেখাচ্ছি তান্ডব কাকে বলে থেমে গেলে কেন আরে চলে এসছে কেড়ে আমার বন্দুকে হাত দিয়েছিস বেড়িয়া

রে বড় আমাল বন্ধুর হাত দিছ রে ডাক বরাদার দা ছাতা ভেঙে দিমু বোধা জোনকে সহ্য করতে না পারি আমার বন্ধুটা অজ্ঞান হয়ে পড়ে আছে আরে কে রে যা বল যা দেখি নি আসে জোনকে মেরে ডাকটা খুলবো বড় হ্যাঁ দেখি বল বলছে ক্লাবের পুরো নেছে বাপি ও বাপি এই দেখো কি চল চৌধুর ভাই কিছু বোঝু না না আমরা তোমার সারটা ভাঙতে যাই চাই বালপাকা মিলছে আমার বন্ধু আর বউকে নির্দেশ ছিল আর তুই ওর গায়ে হাত ধোয়ার রে ও যা কল লিজে মারতে পারিনি তখন তোদেরকে ডেকে নিয়ে আমাকে ভয় লাগেনে শুনে চল ফটো বাই সামনে থেকে না হলে তুমি সফট করে কাট কি রে ল্যাংজা এই বুড়ো পাটা বলছে আমাদের নাকি কাট খলবে দেবো নাকি শেটে এক ঘর হ্যাঁ দিলে তো ভালোই হয় পড় বাড়া আমি আগে শেটেতে ভাগছি আর তুই কি টাকটা ফাটা মিট গেছে ঠিক আছে চালা বোকাছিস না বুড়ো মেনসে দিয়ে আমার বন্ধুকে হাত দিয়েছিস তাই না হেই